এবার ফিরে দেখা দু হাজার ষোলো বছর জুড়ে তিন ফরম্যাটই ছিল টিম বাংলাদেশের ব্যস্ততা। সবচেয়ে বড় প্রাপ্তি ইংল্যান্ডের বিপক্ষে ঢাকা টেস্টে অবিস্মরণীয় জয়। একই সিরিজে আবির্ভাব নতুন স্পিন জাদুকর mehedi hasan miraz-এর। মুস্তাফিজের ইনজুরি আর tamim iqbal-এর ফর্ম আলোচিত ছিল বছর জুড়ে বিশ্ব টি টোয়েন্টিতে। অ্যাকশন বিতর্কে নিষিদ্ধ হন তাসকিন আর সানি, দুজনই আবার ফিরেছেন বায়োমেকানিক্যাল টেস্টে উত্তীর্ণ হয়ে। নভেম্বরে মাঠে গড়ায় bpl এর চতুর্থ আসর।
Bowled him! He's missed the line.
রাজাদের বিপক্ষে রাজসিক জয়, ক্রিকেটের এলিট ফরম্যাটে বাংলাদেশের নতুন রূপে আত্মপ্রকাশ। ঢাকা টেস্টে ইংল্যান্ডকে হারিয়ে
And nine down, Shakib has it.
নিজেদের সাদা পোশাক আর লাল বলের ইতিহাসে নতুন সোপানে টিম বাংলাদেশ। নিরাপত্তা শঙ্কায় যে ইংল্যান্ডের আসা না আসা নিয়ে ছিল অনিশ্চয়তা, তাদের সাথে টেস্ট সিরিজ ড্র করে বাংলাদেশ। শুধু দু হাজার ষোলো নয়, দেশের ক্রিকেট ইতিহাসের শ্রেষ্ঠ অর্জনের সাক্ষী মিরপুর আর কোটি বাংলাদেশি। এগারো জনের দল, তবে ঢাকা আর চট্টগ্রাম টেস্টে বাংলাদেশ পেল অনন্য অসাধারণ একজনকে, mehedi hasan miraz। অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক অভিষেক সিরিজেই ছোট্ট কাঁধে তুলে নেন বড় দায়িত্ব। দুই টেস্টে উনিশ উইকেট নিয়ে নতুন ইতিহাস লিখিয়েছেন মিরাজ।
That should
ইংল্যান্ডের বিপক্ষে আশা জাগিয়েও ওয়ানডে সিরিজ হারলেও জিম্বাবুয়ে আর আফগানিস্তানের বিপক্ষে সিরিজ প্রত্যাশিতভাবে জিতেছে বাংলাদেশ। দু হাজার ষোলোর শুরুটা অবশ্য টি টোয়েন্টি ময়। বিশ্ব টি টোয়েন্টিতে বাংলাদেশ আলোচিত তাসকিন সানির নিষেধাজ্ঞায়। অবৈধ অ্যাকশনের দায়ে আসরের মাঝপথে নিষিদ্ধ হন দুই বোলার। পরে বায়োমেকানিক্যাল টেস্টে সফল হয়ে আবারও ক্রিকেটে ফেরেন। বিশ্ব টি টোয়েন্টিতে বাংলাদেশ পায় ফরম্যাটের প্রথম সেঞ্চুরিয়ান, the one tamim iqbal. এবছর তিন ফরম্যাটে সেঞ্চুরি হাঁকান বাঁহাতি ওপেনার, করেছেন রেকর্ড বুকে নিজের অবস্থান আরও সুসংহত। ব্যাট হাতে সফল তামিম ছিলেন আচরণে বিতর্কিত প্রশ্নবিদ্ধ। প্রিমিয়ার ক্রিকেটে আম্পায়ারের সাথে অশোভন আচরণ করে বাজে দৃষ্টান্ত স্থাপন করেন, এতে হয় স্থগিত শাস্তি। স্পটলাইট মানেই mustafizur rahman থাকবেন অবধারিতভাবে। দ্য ফিজের কাঁধের ইনজুরি কপালে ভাঁজ ফেলে ক্রিকেট প্রেমীদের। দীর্ঘ পুনর্বাসন শেষে চলমান নিউজিল্যান্ড সিরিজে ফিরেছেন কাটার মাস্টার, তবে সাফল্যে তাতে ভাটা পড়েনি। সাসেক্স কিংবা আইপিএল সমানভাবে বিভ্রান্ত করেছেন ব্যাটসম্যানদের, হয়েছেন আইপিএল আর আইসিসির বর্ষ সেরা উদীয়মান ক্রিকেটার। এবছরই প্রথা ভেঙে নতুন ফরম্যাটে নির্বাচক কমিটি ঘোষণা করে ক্রিকেট বোর্ড। বোর্ডের সাথে একমত না হতে পেরে স্বেচ্ছায় দায়িত্ব ছাড়েন প্রধান নির্বাচক ফারুক আহমেদ। নভেম্বরে মাঠে গড়ায় bpl এর চতুর্থ আসর, নতুন চ্যাম্পিয়ন ঢাকা ডায়নামাইটস, তবে বিস্ময় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অসহায় পতন।
Riasad Azim, channel twenty four.